লাইভ লাইভে এসে পড়ছি না? হ্যাঁ, লাইভ চলে আসছি। হ্যালো, আসসালামু আলাইকুম। তো লাইভ চলে এলাম। আর যারা আছো তারা জয়েন করে ফেলতে পারো। আর যথারীতি প্রতিদিনের মতো, যেহেতু প্রতিদিন আমি তোমাদের সাথে এই সময় লাইভে আসি, তো চলে এলাম। তো তোমরা কে যে যেখানে আছো চলে আসো, জয়েন করে ফেলো আমার সাথে লাইভে। আর আমি এসে গেলাম, তোমাদের সাথে বসে বসে গল্প করব, আড্ডা দিব আর গ্রিন টি খাবো। তো ততক্ষণের জন্য তোমাদের জন্য ওয়েট করি। আর তোমরা আশা করি যে আসবা, যারা আমার পরিচিত তারা আসলে অনেক ভালো লাগে। যারা রেগুলার আসো আর যারা রেগুলার আসো না তারাও জয়েন করলে কমেন্টস করে দিলে ভালো লাগবে। তো আমি জয়েন করে ফেলেছি অলরেডি। আর তোমরা যারা আছো YouTube এ জয়েন করে ফেলতে পারো। হ্যাঁ, তো আমি দেখছি তিনজন জয়েন করেছে। তো তোমরা তিনজন কোথা থেকে জয়েন করেছো চাইলে বলে দিতে পারো কমেন্টস। আমি সুরভি, আমার channel লাইভ Shurovi Bahar থেকে দেখতে পাচ্ছ। আমি সুরভি আর আমি ব্যাংকে জব করি। আর কি ইন্ট্রোডাকশন আর কি দিতে হয়। আচ্ছা, ঢাকা থেকে। হুম, অনেকে ভাবে যে আমার টোন নাকি কলকাতার মতো। আমি কলকাতার, বাট I am not কলকাতার, I am bangladeshi. ঠিক আছে? তো যারা জয়েন করেছো তারা একটা লাইক দিয়ে দিতে পারো, সাবস্ক্রাইব করে দিতে পারো, আর কমেন্টস করতে পারো কে কোথা থেকে আছো এবং কে কোথা থেকে আমার সাথে লাইভে জয়েন করেছো এবং আমার লাইভটা দেখতে পাচ্ছ। তোমরা চাইলে একটা লাইক দিয়ে দিতে পারো, আমি কিন্তু একটুও মাইন্ড করব না। আর একটা সাবস্ক্রাইবও করে দিতে পারো। আর তোমরা চাইলে আমার সাথে আড্ডা দিতে পারো, গল্প করতে পারো। ঠিক আছে? আমার কিন্তু নির্দিষ্ট কোনো আড্ডা নাই, বাট তোমরা যদি আসো, তোমরা আড্ডা দিতে চাও, সেক্ষেত্রে তোমাদের সাথে কথা হবে, গল্প হবে। তবে আমার পরিচিত অনেকেই আছে যারা রেগুলার আমার সাথে লাইভে আসে, তারা যদি আসে তোমরা একটু কমেন্টস করে দিও যে তোমরা আসছো। তো আমি অপেক্ষায় ছিলাম আর অপেক্ষায় আছি। আর আমি দেখছি যারা জয়েন করেছো কেউ লাইক দাও নাই, চাইলে একটা লাইক দিয়ে দাও। তো হ্যালো, আমি সুরভি, channel Shurovi Bahar থেকে আমাকে লাইভে দেখতে পাচ্ছ। এটা হলো ঢাকা ডেমরা থেকে। আর তোমরা যেখান থেকে জয়েন করেছো চাইলে কমেন্টস করে দিতে বলতে পারো যে কোথা থেকে জয়েন করেছো। হাই, হ্যালো, এটা কি নাম? Files, files like, thank you, first like, thank you, thank you, thank you, thanks, many thanks, thank you very much.
তো তুমি কোথা থেকে জয়েন করেছো চাইলে আমাকে কমেন্টস করে বলতে পারো কোথা থেকে জয়েন করেছো। আমি ঢাকা ডেমরা থেকে, কলকাতার না, কারণ অনেকেই ভাবে যে আমার বাড়ি কলকাতা। সাবস্ক্রাইব করেছো, thank you, অনেক বড় thanks আর অনেক বড় একটা হাসি। যেমন মানে কার্টুন কার্টুন হাস হাসলে যেরকম হয় না, আমার হাসিটা ঠোঁটটা ঠিক এত বড় হয়ে গেছে এই মুহূর্তে, যদিও তোমরা দেখতে পাচ্ছ না কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার ঠোঁটটা এই পর্যন্ত বড় হয়ে গেছে কার্টুনের মতো, ঠিক আছে? তো thanks, many thanks. তো তুমি কোথা থেকে আমার সাথে জয়েন করেছো তুমি চাইলে বলতে পারো। আমার মানে অতিরিক্ত তোমাদের কাছ থেকে মানে বলে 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 যে কমেন্টস নিব যে কোথা থেকে তোমাকে বলতেই হবে, এরকম ব্যাপারটা এরকম না, চাইলে তুমি বলতে পারো। তো যারা আছো তারা তো অনেকেই জয়েন করেছো, কিন্তু কমেন্টস একজন করেছো। চাইলে তোমরাও কমেন্টস করতে পারো, আমার সাথে গল্প করতে পারো। Mozammel Haque like, thank you very much, but like কিন্তু শো করতেছে না। লাইক একটা লাইক ছিল সেটাও অলরেডি গন। হ্যাঁ, তো দুইটা লাইক দুই দুইটা লাইক হওয়ার কথা। তো full support, thank you. আচ্ছা, মহাখালী ঢাকা, ও মাই গড, ঢাকা আমার শহর, আমার প্রাণের শহর ঢাকা, ঢাকা থেকে মহাখালী ঢাকা। হুম, আমি ঢাকা ডেমরা থেকে। তো মোজাম্মেল হক, তুমি কি আজকে ফার্স্ট টাইম জয়েন করেছো? আর files files first time join করেছো, আমি বুঝতে পারছি, যেহেতু তুমি আজকেই বললে যে লাইক প্লাস সাবস্ক্রাইব করেছো। Thank you, thank you very much. তোমাদের সাপোর্ট যদি না হয় তাহলে তো আমি লাইভে এসে মানে ডিপ্রেস হয়ে যাব, ডিপ্রেশনে চলে যাব। Thank you, thank you. যারা আসছো তারা একটা লাইক দিতে। আর আমি তোমাদের সাথে আরেকটা জিনিস বলি, আমার গত তিন চার দিন ধরে যে প্রবলেমটা হচ্ছে, আমি অনেক সময় কমেন্টস দেখতে পাই না, অনেক সময় কমেন্টস দেখতে পাই না, অনেক সময় কেউ আছে সামনে, আমার সামনে, তা তারা আমাকে দেখছে, সেটাও আমি দেখতে পাই না। হুম, অনেক সময় এরকম হচ্ছে আমার সাথে। আমি জানি না আমার ওয়াইফাই লাইনের জন্য নাকি কিসের জন্য, মোবাইলে YouTube এর জন্য নাকি আমার মোবাইলটা নষ্ট হয়ে গেছে। আচ্ছা যাই হোক, তো ফাইলস ফুল সাপোর্ট বললে দেন তুমি গন হয়ে গেছো, তুমি আর কমেন্টস দিতে পারো, বলতে পারো, কোনো কিছু তোমাদের জানার ইচ্ছে থাকলে সেটাও জানতে পারো। আর আজকে আজকে আমার যেখানে অফিস, হ্যাঁ আমি তো ব্যাংকে জব করি, ওখানে কিন্তু একটা ফোঁটা বৃষ্টি হয় না, ইভেন অনেক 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 বেশি গরম ছিল। কিন্তু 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 এইখানে মানে আমার বাড়ি তো ডেমরা, এখানে অনেক বৃষ্টি হয়েছে। জাহিদ এন্টারপ্রাইজ, Jahid enterprise, hi, hello Jahid enterprise, তোমার নাম কি? কারণ তোমাকে তো আর জাহিদ এন্টারপ্রাইজ বলতে পারবো না, তাই না? একজন মানুষের নাম তো জাহিদ এন্টারপ্রাইজ হয় না। তোমার নাম, নাম হবে হয়তো বা জাহিদ বা জাহিদ এন্টারপ্রাইজের, আহ, আহ, অন্য কেউ হতে পারো, বাট জাহিদ এন্টারপ্রাইজ কেমন নাম? আহ, তো তোমার নামটা বলে দাও জাহিদ। হ্যালো। তো, আহ, যেটা বলছিলাম, আজ কিন্তু মা-, মানে আমাদের এই সাইডে নাকি অনেক বৃষ্টি হয়েছে, আম্মু বললো, আহ, তিনটার পর থেকে বৃষ্টি হয়েছে, আহ, সাড়ে তিনটার পর থেকে। কিন্তু আমাদের ওখানে মানে আমার অফিস যেখানে পুরান ঢাকা, ওখানে কিন্তু একটা ফোঁটা বৃষ্টি হয় নাই। তো তোমাদের এখানে এলাকায় বৃষ্টি হয়েছে কিনা তোমরা সেটা বলতে পারো, জানাতে পারো আমাকে। আর তোমরা বৃষ্টির জন্য অপেক্ষা করছো কিনা? আমি বৃষ্টির জন্য মহা অপেক্ষা করছি, কারণ <laughs> তোমরা আমার লাইভ দেখলে দেখবা, উম, গত পরশু দিন তো বৃষ্টি হয়েছে, তাই না? আহ, গত পরশু আমি, আহ, তিনটা কি চারটা শুধু বৃষ্টির লাইভ করেছি। আমি শুধু মানে আমি চাইছি যে, আহ, বৃষ্টিটা আমি এনজয় করি, প্লাস আমার, আহ, যারা ভিউয়ার আছে, যারা আমার সাথে, আহ, আহ, রেগুলার টাচে থাকে বা রেগুলার টাচে না থাকুক, আহ, অনেকেই বৃষ্টি মিস করে। যেমন আমি, আমি যদি এরকম কোনো channel পেতাম সারাদিন বৃষ্টি দেখাচ্ছে, উফ লাইভ বৃষ্টি, মানে লাইভ ধরো, আহ, কোনো জঙ্গলে হোক কোনো পাহাড়ে হোক, যদি এরকম বৃষ্টি সারাদিন আমি বৃষ্টির কোনো স্ক্রিনের সামনে বসে থাকতাম, মানে এত ভালো লাগে বৃষ্টি। আমি অনেক সময়, আহ, আমার, আহ, মা-, টিভিতে আমি অনেক সময় দেখি বৃষ্টির video গুলি দেখি, খুব ভালো লাগে। এই জন্য আমি, আহ, পরশু দিন যেদিন বৃষ্টি হলো সকালবেলা, আহ, সেদিন সকাল থেকে আমি চারটা কি পাঁচটা মানে বৃষ্টি, আহ, বৃষ্টির লাইভ করেছি, মানে ক্যামেরা জাস্ট, আহ, বৃষ্টির ইয়েতে দিয়ে রাখছিলাম। তোমরা অনেকেই পছন্দ করেছো, আমি দেখেছি অনেকেই লং টাইম ছিলে, আহ, ভালো লেগেছে। তো আমার মনে হয় আজান দিচ্ছে, আচ্ছা আহ, আমরা মনে হয় আজানের পরে, উম, আসলে ভালো হয়, আর ততক্ষণের জন্য বাই। আজানটা দেখ, আমি পাঁচটা মিনিট পরে আসি, আহ, তোমরা, আহ, জয়েন করে ফেলো। পাঁচটা মিনিট অপেক্ষা, প্লিজ প্লিজ প্লিজ, পাঁচ মিনিট, জাস্ট পাঁচ মিনিট। আজান দিচ্ছে, আজানটা শেষ হোক।